আমি সাপ ছাড়তে পারি আমি কি কৃষ্ণ কে সাপ ছাড় কি কথা কন আপনি সাপ হয়েছে বাড়াইছে বঙ্গাই গাও মাইসে কামড়াইল তো বঙ্গাই গাও মাইসে কামড়াইছে আমি কি করবো তাই কন সাপ ধর সাপ ধরে চিরা খেলায় বন্দি করো নালি খোলা আঙ্গি গেলাম সব মানুষের কামরা কুমড়া শেষ দিব সাত ধর নালি খোলা অসুবিধা হবো কে গো কোন ধরনের কথা কন আপনি এটা কি ছাগল বেড়া বা গরু ছাগল যে

বুদ্ধি দীক্ষা এখন কি করি ছাগল ধারা গরু সব বা ফটফা জায়গায় বৈশাখ থাকার সাত যা জঙ্গলের মধ্যে তো যাই না খালি ফটফটা জায়গার মধ্যে ওই সাতটা যা বয়সের হাতে মনে হয় বুদ্ধা থাকে